আজ সকাল 7টার ফোর্টিনের ফটোফ্রেমে থাকছে, এখন আর তারাপীঠ দর্শন করতে বীরভূমে পৌঁছাতে হবে না, চাপতে হবে না বাসে অথবা রেলগাড়িতেও। raiganj শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে রয়েছে ছোট্ট একটি ভূমিখণ্ড, যেখানে গড়ে তোলা হয়েছে তারা মায়ের মন্দির। কোথায় সেই অঞ্চলটি অবস্থিত, কোন সালে এটি গঠিত হয়, এখানে মন্দির গড়তে কোনো সরকারি সাহায্য মিলেছিল কিনা, মন্দিরের পুরোহিত বা কি বলছেন, এইসব তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেম। Times14 বাংলার ক্যামেরায় তুলে ধরা হবে সেই প্রতিমারই খণ্ডচিত্র। raiganj শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে ছত্রপুর এলাকায় গড়ে উঠেছে ছোট্ট তারাপীঠ। raiganj শহরবাসী হয়তো এই মন্দিরের ঠিকানা খুব একটা জানেন না। ঠিক 14 বছর আগে 2009 সালে মন্দিরটি নির্মাণ করা হয়। সরকারি কোনো আর্থিক সহায়তা ছাড়াই স্থানীয় বাসিন্দারা নিজেরাই উদ্যোগী হয়ে মন্দিরটি নির্মাণ কাজ শুরু করেন। এখানে শিব ঠাকুর, মা তারা, বজরংবলীর মূর্তি স্থাপন করা হয়েছে। uttar dinajpur জেলার রায়গঞ্জের মতো জায়গায় ছোট্ট তারাপীঠের দর্শনের জন্য সবাইকে আমন্ত্রণ জানান মন্দিরের সেবায়। এই মন্দিরের আশপাশ জুড়ে রয়েছে মনোরম প্রাকৃতিক পরিবেশও। তারাপীঠে যেমন শ্মশান রয়েছে, ঠিক তেমনই ছত্রপুরেও রয়েছে মন্দির লাগোয়া একটি শ্মশান। এর নামকরণ করা হয়েছে ছত্রপুর শ্মশান মা তারা মুক্তিধাম, যা মানুষকে আকর্ষণ করে আপনা থেকে। ছত্রপুর শ্মশান এলাকার মা তারা মুক্তিধামের সেবায় হারান রায় কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম হারান রায়।
বলছি এখানে যে তারা মায়ের একটা মন্দির গড়ে উঠেছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এই ব্যাপারে বলতে আমাদের তো সরকারি কোনো ইসে নাই, জায়গাটা সরকারের, কিন্তু যা যাবতীয় যা করছি সব নিজেদের ইসে থেকেই করছি। তাছাড়া ওদের সরকারের কোনো এখানে ভূমিকা নাই, পঞ্চায়েতেরও আমাদের ভূমিকা নাই। যেখানে এখানে এই যে এত বছর হয়ে গেল, 13-14 বছর হয়ে গেল, ঠিক আছে, যা করছি সব আমরাই করছি। ছত্রপুর শ্মশান মা তারা মুক্তিধাম,
বলছি এটা কত বছর আগে হয়েছিল?
এইটা আমাদের এটা নিয়ে 14 বছর হলো।
14 বছর হলো।
হ্যাঁ
আচ্ছা, বলছি যে এখানে ভক্তগণের সমাগম হয় এখানে?
হ্যাঁ, সমাগম হয়, সবসময় হয়।
বলছি বিশেষ কোনো দিন আছে?
বিশেষ করে দিন বলতে আমাদের বাৎসরিক অনুষ্ঠান আছে, তারা মায়ের মহালয়ের দিন বাৎসরিক পূজা, তার বাবার তো তোমার ইসের দিন, ওই বাবার যে ইসে হয় শিবরাত্রি, তারপর আমাদের বজরংবলী আছে রামনবমীতে।
হুম হুম হুম। আর এখানে কোন কোন মূর্তি স্থাপন হয়েছে? আর
এটা আমাদের এই যে বাবার মূর্তি হয়েছে, বাবার শিবলিঙ্গ আর তারামা, বজরংবলী আছে, আর ওইদিকে বামা খেপা আছে।
বললাম raiganj শহর থেকে দাঁড়িয়ে, মানে অনেক কিছুটা দূর দাঁড়িয়ে এখানে অল্প একটু তারাপীঠের দর্শন করছে মানুষজন, আর এই ব্যাপারে আপনি কি বলবেন?
তো ভালোই ইয়ে হচ্ছে যে আসুক লোকজন আসুক, আমরা চাচ্ছি যে raiganj থেকে আমাদের শিলিগুড়ি থেকে তো বেশি দূর না, 3 কিলোমিটার 7 কিলোমিটার ভেতরে।
আপনি সাধারণ মানুষকে কি বার্তা দেবেন এই ব্যাপারে?
আমি চাচ্ছি যে আমাদের এইটা নিয়ে আরও লোকজন আসুক, উন্নয়ন হোক, এসে হোক, আমরা তো এটাই চাচ্ছি।
ছত্রপুর শ্মশান লাগোয়া এলাকায় কোনো ল্যাংচার দোকান নেই, নেই প্যারা বিক্রির ধুমো। যেহেতু মাতৃমূর্তি অনেকটাই তারাপীঠের আদলে গড়া হয়েছে, তাই স্থানীয় মানুষের আশা শীঘ্রই মিনি তারাপীঠ হয়ে উঠতে চলেছে রায়গঞ্জের ছত্রপুর। হয়তোবা আর কদিন বাদে এখানেও গড়ে উঠতে পারে ল্যাংচা কিংবা প্যারা বিক্রির দোকানও, বৃদ্ধি হতে পারে হোটেল কিংবা অতিথি নিবাসও। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ছত্রপুরের শ্মশান সংলগ্ন মাতারা মুক্তিধাম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।